বর্তমানে বাজারে বা বিভিন্ন মানুষের কাছে কিছু মোবাইল পাওয়া যায় যেগুলো সেকেন্ড হ্যান্ড মোবাইল হিসেবে বিক্রি হয়। এগুলো সাধারণত আইএমইআই ম্যাক্স ম্যাচিং যে বক্সগুলো এগুলো বাদে পাওয়া যায়। এই ধরনের মোবাইল কেনার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ কি এখানে দুই ধরনের চক্র কাজ করে, একটা হলো বাংলাদেশে আর একটা হলো ইন্ডিয়াতে। এই ধরনের মোবাইলগুলোকে সাধারণত টানা মোবাইল বলা হয় বা ছিনতাইকৃত মোবাইল বা ডাকাতির মাধ্যমে বা চুরির মাধ্যমে যে মোবাইলগুলো মানুষদের থেকে সংগ্রহ করা হয়, এই মোবাইলগুলাই সাধারণত বর্ডার ক্রস হয়ে এপার ওপার পাসিং হইতে থাকে। অর্থাৎ ইন্ডিয়া থেকে যেগুলো চুরি হয় এগুলো বাংলাদেশে এসে বিক্রি হয়, আবার বাংলাদেশ থেকে যেগুলো চুরি হয় সেগুলো ইন্ডিয়ায় যেয়ে বিক্রি হয়। যাতে করে দেখা যায় অনেক সময় বক্স থাকা তার যাদের কাছে থাকে তারা পুলিশের কাছে জিডি করে, এই জিডি অনেক সময় নাম্বার ধরে পুলিশ ওই সকল অপরাধীদেরকে গ্রেপ্তার করে। এই জিনিসটা এড়ানোর জন্যে ইন্ডিয়া থেকে চুরি হওয়া মোবাইল বাংলাদেশে বিক্রি হয় এবং বাংলাদেশ থেকে যে মোবাইলগুলো চুরি হয় সেগুলো বা ছিনতাই হয় সেগুলো বর্ডার পাস হয়ে ইন্ডিয়াতে বিক্রি হয় এবং এগুলো খুব কম দামে বিক্রি করে। অনেক সময় দেখা গেছে কিছুটা ব্যতিক্রমও হয়, ইন্ডিয়া থেকে চুরি হয়ে আসা মোবাইলটা বাংলাদেশে এসে বক্স তৈরি করে, স্টিকার তৈরি করে, আইএমইআই নাম্বার স্টিকার তৈরি করে সেগুলা বাংলাদেশে বক্স আকারেও বিক্রি করে। অনেক সময় দেখা গেলো যে নতুন মোবাইলের যে পলি থাকে সেই পলি লাগিয়েও বিক্রি করে। এই জন্যে একটু সাবধানতা অবলম্বন করা অবলম্বন করা বিশেষ করে সেকেন্ড হ্যান্ড মোবাইলের ক্ষেত্রে। আর যদি যদি ট্রাস্টেড পারসন হয় তাহলে সেটা ভিন্ন কথা। আপনি অনেক সময় যদি কখনো ভোটার আইডি কার্ডও রেখে দেন, এতেও আপনার সাধারণত গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা বা চান্স কিছুটা হলেও আছে। এই ধরনের মোবাইলগুলো সাধারণত কোথায় পাওয়া যায়? এই ধরনের মোবাইলগুলো সাধারণত আপনি চাঁপাইনবাবগঞ্জ, লালমনিরহাট, তারপরে রাজশাহীর ওই পাশে বেশি পাবেন, কারণ ওদিককার বর্ডার দিয়ে মোবাইলগুলো বেশি ঢোকে। শিবগঞ্জ উপজেলাতে অর্থাৎ চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলাতে এই ধরনের মোবাইলের চোরাই মার্কেটই আছে, যেখানে শুধু এই মোবাইলগুলোই বিক্রি হয়। সেগুলোর কোনো চার্জার থাকে না, এই মোবাইলগুলোর কোনো বক্স থাকে না, এই মোবাইলগুলোর কোনো ক্যাশ মেমো বা নাথিং কিছুই থাকে না। এই ধরনের এই জন্য এই ধরনের মোবাইল কেনার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন।